আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল উঠে গিয়েছি, সারা রাত ঘুমাইনি। আমার মেয়েটা আজকে খুবই অসুস্থ, এতটাই অসুস্থ আসলে বলে বোঝানোর মতোই না। এই যে এগুলা সব রাত্রে এগুলা দিয়ে তাকে থামানোর চেষ্টা করেছি, সে ঘুমায়নি। আম, শেষমেশ এখন ঘুম পাড়িয়েছি। আর এখানে আম্মা নাস্তা বানাচ্ছিল। সকাল সকাল উঠেছি, এসে দেখি আমাদের বড় মা তাসনিম চলে এসেছে বাসায়। তো এই এটা একটা চকলেট, আসলে এটা চাইনিজরা বিভিন্ন শর্ট ভিডিওতে আপনারা দেখে হয়তো বা দেখে থাকতে পারেন। আর এই চকলেটটা এখন নতুন বাংলাদেশে এসেছে। এটা নাকি আহ পঁচিশ টাকা করে দাম। ওইটা আমাকে দেখাচ্ছিল, আন্টি দেখেন অনেক টেস্টি। আমি আবার এখানে গাছে একটু পানি দিতে এসেছিলাম। অনেক দিন হয় বাইরে বের হয় না, কারণ আমার গাছগুলো বাইরের সাইড দিয়ে আমি রেখেছিলাম। এই যে তুলসী গাছটা অনেক বড় হয়েছে মাশাআল্লাহ বলে দিবেন। আর এই সাইড দিয়ে আমার অনেক পছন্দের একটি গাছ। আর এই যে রুমে চলে আসলাম, এখানে আম্মা তেলের বোতলটা নিয়ে রীতিমতো যুদ্ধ শুরু করে দিয়েছে। এটা খুলতে পারতেছিল না, এটা একটা পুষ্টির ব্র্যান্ড, এটা তো টান দিলে ছুটে যায়, বাট এই যে আমি চেষ্টা করছিলাম, এতটাই শক্ত ছিল, তাই এখানে সবাই এটা নিয়ে একটু মজা করছিলাম। আসলে রীতিমতো তেল খোলার যুদ্ধ যাকে বলে। আর এই সাইড দিয়ে আম্মা কিন্তু রান্না বসিয়ে দিয়েছে, আমাকে বলছিল তুমি একটু নাড়ো। আজকে হচ্ছে এখানে নতুন আলু দিয়ে গরুর গোস্ত রান্না করা হবে। আর আমি এখান থেকে দেখেন দুই তিন পিস নিয়ে নিয়েছি, একটু শিক কাবাব বানিয়ে খাবো। রান্নার মাঝখান দিয়ে যে কিভাবে শিক কাবাব বানানো যায় সেই রেসিপি রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে কিন্তু আমি হলুদ, মরিচ, আদা, রসুন, ধনিয়ার গুঁড়াটা বেশি দিয়ে দিয়েছি। এই কাজটা কিন্তু আমি মাঝে মধ্যেই করে থাকি, কারণ আমার বিফ কাবাব মানে কাবাব জাতীয় যত খাবার আছে আমার সবচেয়ে পছন্দ তালিকার মধ্যে। রেস্টুরেন্টে বা যেখানে যাই আমি সব সময় কয়লায় পোড়ানো কাবাবটা আমি খুঁজি, প্রেফার করি, আমি সবসময় খাই, এটা আমার অনেক পছন্দ। এই যে দেখেন আমি এখানে তেল আর একটু উপরে তেল দিয়ে দিয়েছি, আর একটা চর্বির পিসও নিয়ে নিয়েছি, কারণ যখন এটা আমি আগুনে পুড়বো তখন একটা আগুনটা একটু বেশি হবে আর একটা স্মোকি ফ্লেভার আসবে। এই যে আমি চুলার আঁচটা ধরিয়ে দিলাম, এখন রেডি। আস্তে আস্তে করে আমি সব কিছু করে নিব, কারণ এটা অনেক ধমকা জালে করলে ভিতরে সেদ্ধ হবে না, তাই আমি এইভাবেই করে নিচ্ছি, কারণ এটা আমার অনেক পছন্দের একটা খাবার। মানহা যেহেতু এই সাইড দিয়ে ঘুমাচ্ছে, তার শরীর ভালো না, আর এই পাশ দিয়ে আমি এটা আস্তে আস্তে করে নিই। আম্মা বলছিল তুমি সিলিন্ডারে করলে হয়তো বা নিচে এগুলা তেলটা আটকে যাবে, চুলাটা নষ্ট হয়ে যাবে, তুমি গ্যাসের চুলায় করো। আর দেখি গ্যাস নাই, যেহেতু যদি আসে আবার সেখানে গিয়ে আস্তে আস্তে করব।
এটি হচ্ছে গোপন টিপস, স্মোকি ফ্লেভার আনার জন্য চর্বি জাতীয় একটা পিস রাখবেন, ওইটা পড়বে, একটু ধোঁয়া উঠবে, এভাবে হয়ে যাবে খুব সুন্দর কাবাব। আর একটা কাজ করতে পারেন, আপনারা যখন বেশি বেশি কাবাবটা করবেন তখন সবকিছু পোড়ানোর পর একটা কয়লা হালকা ঘিয়ের মধ্যে দিয়ে পুড়িয়ে ওইটার মধ্যে রেখে ঢাকনা দিয়ে দিবেন, আপনার ফ্লেভারটা পাবেন, খেতে খুবই মজাদার। এই যে আমি কিন্তু আস্তে আস্তে করে সবকিছু করতেছি, কারণ একটু সেদ্ধ হওয়ার ব্যাপার আছে। এই কাজটা আমি বেশিরভাগ সময় কিন্তু কোরবানির সময় করে থাকি, কারণ কোরবানিতে মাংসটা অনেক বেশি থাকে। আর এখন তো আটশো টাকা কেজি, আসলে খেতেও মায়া লাগে, বাট কি করব, যেহেতু আমার অনেক পছন্দ আমি কাজটা করি। আমার আম্মা আমার জন্য মাঝে মাঝে এভাবে রেখে দেয় যে তুমি পুড়িয়ে খাবে। আর এই যে এই পাশ দিয়ে কিন্তু পেঁয়াজটা হালকা বাদামি হয়ে এসেছে, তাই এখানে আম্মা রসুন সরি এখানে হচ্ছে হলুদের গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া, মানে সকল মশলা এখন এক এক করে দিয়ে দিবেন। এই যে মরিচের গুঁড়াটা একটু বেশি দিবেন, কারণ আজকে মাংসটা একটু ঝাল ঝাল করে খাবো। তা আম্মা এখানে দুই চামচ, অলরেডি তিন চামচ দিয়ে ফেলেছে, এর থেকে বেশির প্রয়োজন নাই। কালারটা দেখেন কি সুন্দর এসেছে, কারণ এই মশলাগুলো হচ্ছে সম্পূর্ণ আমার আম্মু বাসায় এনে ভাঙিয়ে তারপরে হচ্ছে আমাদের বাসায় রান্নার কাজে ব্যবহার করে থাকে। আর এসে হাতের মাপে আম্মা এখানে ধনিয়া গুঁড়াটা দিয়ে দিলেন। দেখেন কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে। তার একটা মাত্র কারণ হচ্ছে কারণ আমার আম্মু সকল মশলা নিজে বাসায় করে তারপর হচ্ছে আমাদের রান্নায় ব্যবহার করা হয়। আর এখন একটু ঝোলের জন্য মানে পানিটা দিয়ে দিল আর কি, কষাবে। আর এই সাইড দিয়ে দেখেন মোটামুটি ভাবে কিন্তু পোড়া হয়ে গিয়েছে, আর ওইটাও কিন্তু হয়নি। কালারটা দেখেন কি সুন্দর এসেছে, আর মানে স্মেলটা এত সুন্দর আসতেছিল, আপনাদেরকে ক্যামেরার মধ্যে তো আমি বোঝাতে পারছি না, বাট খুবই সুন্দর। আমার আরো খেতে ইচ্ছে করছিল, আমার কিন্তু হয়নি। আর দেখি আহ কিছুদিনের মধ্যে হয়তো বা এটার একটা রেসিপি আপনাদেরকে দেখাবো, যদি আপনারা চান। এই যে গ্যাস চলে এসেছে হালকা অল্প, এই গ্যাসের মধ্যে এখন অল্প অল্প করে আমি পুড়ে নেব, কারণ এটার মধ্যে আসলে আরো সুন্দর আসতেছিল, তেলটা পড়তেছিল একটা লোহার, যেহেতু চুলাটা লোহার, তাহলে গ্রানটা খুব সুন্দর আসতেছিল, খুব ভালো লাগতেছিল আমার কাছে। আমি আস্তে আস্তে করে করে নিচ্ছি। আর এই পাশ দিয়ে আমার তরকারিটা হচ্ছে, আমি মোটামুটিভাবে কষানো হওয়ার পরে কিন্তু আমি এখানে এসেছি, আস্তে করে দিয়ে দিয়েছি। মাংসটা হতে থাক, আর এখান দিয়ে আমার কাবাবটা আমি তৈরি করে ফেলি।
কে কে আমার মতো কাবাব লাভার কমেন্ট সেকশনে অবশ্যই জানিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের সহযোগিতা আমার চ্যানেলটি অনেক দূরে এগিয়ে যাবে। আর একটি লাইক অবশ্যই। আর এই যে দেখেন আমি দুইটাই কিন্তু একসাথে এখন করে নিচ্ছি, এক এক করে করতে গেলে অনেক সময়ের প্রয়োজন। আমার কিন্তু কাবাবটা হয়েই গিয়েছে, দেখেন কাবাবটার কালার কি সুন্দর। আর এই সাইড দিয়ে এই যে আম্মা এখন মশলাটা কষানো হয়ে গিয়েছে, তেলটা উপরে উঠে গিয়েছে। এখন হচ্ছে সমস্ত যেই মাংসগুলো সবগুলো এখন মশলার মধ্যে দিয়ে দিবেন। একটু চর্বি, একটু হাড়যুক্ত মাংস, আর মানে মাংস মাংসটা খেতে খুবই ভালো লাগে। সিনার মাংস মিক্স করা ছিল আজকের মাংসটা, মনে হচ্ছে খুবই মজা হবে। আমি কিন্তু এখন বয়েস দিচ্ছি, বাট খাওয়া হয়নি আমার। এখন রান্না হয়ে গিয়েছে, রান্না হওয়ার পরে আমি খাবো। আপনি ওই মুহূর্তে আপনাদেরকে আমি ভয়েস দিচ্ছি এই আর কি। এখনো টেস্ট করি নাই, বাট এখান থেকে আমি একটা জিনিস টেস্ট করেছি, সেটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন আমি কিন্তু রুমে চলে এসেছি আমার কাবাবটা খাওয়ার জন্য। দেখেন কালারটা কি সুন্দর এসেছে, আসলেই সত্যি অনেক মজা হয়েছে খেয়ে, আমার খুবই ভালো লেগেছে। কাবাব খাওয়ার পর মনে হচ্ছিল একটু টক কিছু খাই। যে দেখেন মানহামণি, বিট লবণ আর হচ্ছে দেশি বড়ই সব একসাথে দিয়ে দিয়েছে। আমি এই সাইড দিয়ে ফ্রিজ থেকে খুলে একটা বড়ি খেয়ে নিই, যেহেতু কাবাব খেয়েছি একটু ঝাল ঝাল অনেকটাই মরিচ দিয়েছিলাম আমি। আর এই সাইড দিয়ে দেখেন আমার কাঁচা তেঁতুলগুলোর কি অবস্থা করে সে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছে। যাই হোক, যেহেতু সে রেখেছে এগুলো এইভাবেই থাক। আর এই সাইড দিয়ে মাংসটা মধ্যে আম্মু আলু দিয়ে দিয়েছে, নতুন আলু। মাংসটা কষানো হওয়ার পরে এই আলুটা অ্যাড করেছেন। আসলে নতুন আলু দিয়ে মাংসের ঝোল খেতে দারুণ লাগে, তা যদি হয় আবার শীতের দুপুর, তাহলে তো কোনো কথাই নেই। আম্মা বলছিল প্লেন পোলাও রান্না করবে, আমি বলছিলাম না মা, সাদা ভাতটাই মজা লাগবে। আর এই সাইডে দেখেন একটা নতুন জিনিস দেখায়, আমি আমার মানি প্লান্ট গাছে দুইটা ছোট ছোট বাচ্চা হয়েছিল, ওইটা আমি আবার আমার বেলি ফুল গাছের গোড়াতে লাগিয়ে দিয়েছি। দেখেন কি সুন্দর গ্রো করছে মাশাআল্লাহ, অনেক সুন্দর গাছটা হচ্ছে, বাট ফুলের দেখা নাই, বুঝতেছি না ব্যাপারটা কি। এই গাছটা হলে যে এই গাছটা থেকে কিন্তু আমি ওইটা সংগ্রহ করেছি, আমি এই গাছটা আরো বাড়াতে চাই, কারণ হচ্ছে এই কালারটা আমার কাছে খুবই ভালো লাগে। আর এই গাছটা কিন্তু অনেক ভালো, বাড়িতে থাকলে অনেক অক্সিজেন দেয় আমি যতটুকু জানি। আর এই সাইড দিয়ে আম্মা কিন্তু গরম ভাতটা বসিয়ে দিয়েছেন, ওই যে এখানে কিন্তু বলক চলে এসেছে, কারণ গরু মাংসের সাথে সাদা ভাত গরম গরম খেতে খুবই ভালো লাগবে। আর ঝোলটাও দিয়ে দিয়েছেন এই সাইড দিয়ে, হচ্ছে দুইটাই হয়ে যাক। আর আম্মা দেখেন আমাকে একটা জিনিস গিফট করেছে, চর্বি।
এটা কিন্তু যখন মাংসটা হচ্ছিল তখনই রেখে দিয়েছে কষানো থেকে ঝোল দেওয়ার আগে। আমার এতটাই পছন্দ। আসলে মাংস রান্না করার পর চর্বি খেতে ভালো লাগে না, বা চুলা থেকে চর্বি উঠে খেতে আমার অনেক পছন্দ, আমার অনেক ভালো লাগে। তাই এক পিস খেয়ে নিচ্ছি এখান থেকে, কেউ কিছু মনে করবেন না। আর এই পাশ দিয়ে আম্মা জিরার গুঁড়োটা দিয়ে দিচ্ছে, কারণ এখন নামিয়ে নিবে। আর রান্না অলরেডি কমপ্লিট। আশা করি আজকে ব্লগটি সবার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।